নমস্কার বন্ধুরা, আজ তোমাদের জন্য আমি যে ভিডিওটা নিয়ে এসেছি এটা হচ্ছে একজন অন্ধভক্তের ভিডিও। যেমন তেমন অন্ধভক্ত নয়, এনার চেয়ে বড় অন্ধভক্ত আমি রিসেন্ট সময়ে দেখেছি বলে আমার মনে পড়ছে না। দেখো, আমি এর আগে একটা ভিডিও করেছিলাম প্রতিবাদী মেয়ে টুম্পার, সেখানে তিনিও বলছিলেন এই অন্ধভক্তদের নিয়ে, ঠিক আছে? তো সেই ভিডিওটা তোমরা দেখেছো বা বেশি লোকে হয়তো দেখোনি, কিন্তু সেই ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে যে অন্ধভক্তদের তিনি একটা ডেফিনেশন দিয়েছিলেন এবং তাদের নিয়ে অনেক কিছু কোথায় তিনি বলেছিলেন। কিন্তু আজকে তোমাদের যে আমি ভিডিওটা দেখাবো, এই ভিডিওটা দেখলে তোমরা মজা তো পাবে, কিন্তু তার সাথে সাথে এত বড় অন্ধভক্ত তোমরা এর আগে দেখেছো নাকি? ভিডিওটা দেখে পর তোমরাই আমাকে জানাও। চলো ভিডিওটা চালু করা যাক।
মমতাই দাঁড়াবে। দাদা জানবে মমতা সব কিছু করছে যখন মমতাই দাঁড়াবে। মোদি দাঁড়াতে পারবে না, মোদি পিছিয়ে যাবে। মা আমাদের সব কিছু করে দিচ্ছে। মা তো কাউকে বেঁচে লক্ষ্মী ভান্ডার দেয় না, কাউকে বেঁচে যুবশ্রী শুভশ্রী দেয় না, সবাইকে দিচ্ছে। অথচ মায়ের পদে সবাই লেগেছে, লেগেও পারবে না হারাতে। মায়ের পাশে
কথাটা শুনলে কি বলছে যে মায়ে আমাদের সমস্ত কিছু দিয়েছে, অথচ মায়ের পন্দে সবাই লেগেছে। মানে কথাটা কি বলবো, তোমরা কথাটা একবার শুনো। এইরকম এইরকম ভাষা যিনি যাকে মা বলছেন তার সাথে আবার এরকম কথা বলছেন।
আমরা সবাই আছি, আমরা সবাই পৃথিবী সবার অন্তরে মায়ের কাছাকাছি আছি।
কিন্তু বিজেপি তো বলছে আপনাদের তিন হাজার টাকা দেবে।
ওই তিন হাজার টাকা লোভ দেখে কিছু হবে না, আমরা মায়ের পাশে আছি। যতই লোভ দেখা আমরা যাবো না। তারা তো ভাওতাবাজি করছে, চিটিংবাজি করছে, টাকা
মা গো মা, বাঁচাও মা, মা আমাকে দেখো মা, এত বড় মা, এত মা তুমি এর আগে কোথাও শুনেছো কি? এত এত এতবার ইনি মা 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 করছেন, কেন করছেন? কারণ লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন। আর এই যে দেখতে পাচ্ছ মাথায় সিঁদুর নিয়ে, টিক নিয়ে, গলায় মালা নিয়ে ইনি কোথায় দাঁড়িয়ে আছেন, ব্যাকগ্রাউন্ড একবার দেখো, একটা মসজিদের সামনে, তাহলে বুঝতেই পারছো। আর ইনি কি করেন না করেন সেটা আমি হয়তো জানি না, কিন্তু মনে হচ্ছে যে ইনি হয়তো সেরকম মানুষ যেই কীর্তন করে না, তার সাথে সাথে বা যেখানে ফ্রিতে খাবার দেওয়া হয় সেখানে যে খেয়ে নেয়। আর তার সাথে সাথে যে ইনি এত বলছেন যে ভাওতাবাজি করছে, বিজেপি নাকি ভাওতাবাজি করছে, তিন হাজার টাকা দিয়ে কিছু হবে না, মা আমাদের এত কিছু দিচ্ছে। হ্যাঁ, মা কি দিচ্ছে? মা চাল দিচ্ছে, মা আটা দিচ্ছে, ঠিক আছে, কিন্তু আসলেই যে সেগুলো কোথা থেকে আসছে সেটা ইনি হয়তো নিজে জানেনই না। আর তার সাথে সাথে আমি এইটুকুই বলতে চাই, সেই যে আটা, যে আটাটা দেওয়া হচ্ছে সেই আটাটা কি মুখে নেওয়ার যোগ্য? তোমরা হয়তো অনেকেই দেখে থাকবে যে আটাটা দেওয়া হয়, কজন মানুষ সেই আটাটা নেয়? অনেকে সেই আটাটা সেই রেশন দোকানকে বিক্রি করে দেয়, অনেকে আবার বাইরে বিক্রি করে দেয়, অনেকে আবার ফেলেও দেয়। আর তার সাথে সাথে এই যে চাল, চালটাও কিন্তু সবাই খায় না, অনেক কম মানুষই খায়। প্রথমে গম দেওয়া হচ্ছিল, সেটা হয়তো মানুষ নিচ্ছিল, কিন্তু সেই গমটাকে বন্ধ করে দেওয়া হলো, তারপর আটা দেওয়া শুরু করা হলো। আর এনার যে কথা, এই কথা শুনে স্পষ্ট বোঝা যাচ্ছে যে ইনি কত বড় একজন অন্ধভক্ত। তার কথা শুনলে তোমরাও বুঝতে পারবে। আগে পুরো ভিডিওটা তোমরা দেখো, তারপর চলো এটা নিয়ে আরেকটু আলোচনা করা যায়।
লোভ দেখিয়ে ভোট নেওয়ার জন্য চেষ্টা করছে। মা তো ভোট নেওয়ার জন্য চেষ্টাও করেনি, মা তো সবাইকে বেছে দিচ্ছে।
মা
কি বললো শুনলে? বলছে মা মা তো ভোট নেবার চেষ্টাও করেনি, মা সবাইকে বেছে নিচ্ছে। মা যদি এতই দরদি হতো তাহলে মায়ের ভাষণগুলো শুনলে সবাই অবাক হয়ে যেত না। মায়ের ভাষণগুলো তোমরা তো শুনেছো, তোমরা কি শুনোনি? এই মা যে কথাগুলো বলতেন ভাষণে, সেই ভাষণে কি তিনি একবারও ভোট চাওয়ার কথা বলেনি? তোমরাই জানাও।
বলছে কি যে আমি সবার পাশে থাকছি, কিন্তু উনি তো সবার পাশে নাই। উনি কোথায় চা বিক্রি করতো না, রাম মন্দির করে দিয়ে কেটে পড়েছে। আমাদের গম দিত, টাকা দিত, সব কেটে পড়েছে নিয়ে।
কি বললো শুনলে? বলছে রাম মন্দির করে কেটে পড়েছে। এখানে কার কথা বলছে? মোদির কথা বলছে। আচ্ছা, রাম মন্দির যে হয়েছে এতে কি তোমরা খুশি নও? এত এত বড় আন্দোলনের পর, এত দীর্ঘ সময়ের আন্দোলনের পর সেই জায়গাতে, সেই বাবরি মসজিদের জায়গাতে যে রাম মন্দির করে দেখিয়েছে, সেটা কি কম কৃতিত্বর ব্যাপার? আর এই রাম মন্দিরকে আমরা রামকে শ্রদ্ধা করি, শ্রী রাম ভগবান, জয় শ্রী রাম আমরা বলি, শ্রদ্ধার থেকে বলি, তাই তো বলি নাকি? কিন্তু ইনি কি কথা বলছেন? একজন হিন্দু হয়ে সে রামকে তিনি এক প্রকার অপমান করছেন। আর তার সাথে সাথে এনার মুখে এনার মুখে যে কথাগুলো তোমরা শুনতে পাচ্ছ, একজন এত বিদ্বেষী কথা, এত বিদ্বেষী কথা তোমরা কিন্তু আগে শুনতে পাওনি। আর কি বলছেন যে তিনি ওরকম করেন না, মানে মমতা দিদি কথা বলছেন যে তিনি নাকি কাউকে ভেদাভেদ করেন না, বাছাবাছি করেন না, কারোর প্রতি কোনো ক্ষতির কথা বলেন না। তাহলে এই যে বিজেপির যে সমস্ত দুজন বিধায়ক, তাদের উপর যে আক্রমণটা করা হলো, একজনকে মাথা ফাটিয়ে দেওয়া হলো, গালের কাছে ফ্র্যাকচার হয়ে গেছে, সেটা তোমরা suvendu adhikari কথাটা শুনলে বুঝতে পারবে। তো এদের উপর যে অত্যাচারটা করা হলো, তাহলে তিনি কি তার পেছনে থাকেননি? ইনি তখন কোথায় ছিলেন? কোথায় ছিলেন ইনি?
মা কি করছে, দু তিন টাকা করে, দু টাকা করে চাল এখনো পর্যন্ত সবাই জনগণ পাচ্ছে। সবাই একটা ছোট বাচ্চা থেকে সবাইকে পোশাক জুতো সমস্ত দিচ্ছে, মা তো দিচ্ছে। তাহলে আমরা মায়ের পাশে দাঁড়াবো না কেন?
বলছে মা দিচ্ছে। আচ্ছা, সবটাই কি মাই দেয়? তোমরাই বলো, আমি আর বলছি না।
মা আমাদের সুখ দুঃখ সবাই দিয়ে। মমতা মমতা দিদি যতদিন থাকবে আমরা ততদিন বেঁচে থাকবো।
তাহলে শুনলে তো শেষ কথাটা কি বললো, যে মমতা দিদি যতদিন থাকবে আমরা ততদিন বেঁচে থাকবো। আচ্ছা, তাহলে মমতা দিদি যখন পাওয়ারে আসেনি তখন কি এনার জন্ম হয়নি, বা ইনি কি তখন বেঁচে ছিলেন না? হ্যাঁ বলুন তো। কোনো কোনো একটা ধর্মীয়, কোনো একটা সরি ধর্মীয় বলছি, কোনো একটা দল, ঠিক আছে, কোনো একটা দলকে এতটা মাথা চড়িয়ে দেওয়া উচিত নয়, যার ফলে পরে তাদেরকে বিপদে পড়তে হয়। আমি সব দলেরই কথা বলছি, সেটা তৃণমূল হোক, বিজেপি হোক, সিপিএম হোক বা অন্য কোনো দল হোক, ঠিক আছে, কাউকারে অন্ধভক্ত হওয়া ঠিক নয়। কারণ তোমরা এর আগে যে ভিডিওটা আমি তোমাদেরকে দেখিয়েছিলাম প্রতিবাদী মেয়ে টুম্পার, সেখানে তিনিও বলেছেন যে যখন মানুষ কোনো অসুবিধায় পড়ে বা যদি কোনো চিকিৎসাজনিত সংকটে পড়ে, তখন কিন্তু অন্য কেউ এসে দেখে না, তার নিজের ব্যবস্থা তাকে নিজেকেই করতে হয়। তখন কোনো দলও এসে তোমাকে দেখবে না, কোনো দলও এসে তোমাকে খাওয়াবে না, ঠিক আছে। আর তার সাথে সাথে এই যে উত্তরবঙ্গে যে এত বড় বন্যা পরিস্থিতি হলো, এই বন্যা পরিস্থিতিতে কোন দল কাকে দেখছে বলো তো? সবাই মানুষই মানুষের সাহায্য করছে, মানুষই মানুষকে হেল্প করছে। এত মানুষ যে মারা গেল, তখন এই আমাদের দিদি তিনি কি করছিলেন?
উত্তরবঙ্গে এত বড় বন্যা হচ্ছে আর তিনি আমাদের কলকাতাতে গিয়ে নাচানাচি করছেন। অনেক মানুষের সেই বিষয়টা দেখেছেন, সেই ঘটনাটা দেখেছেন, তাদেরও পছন্দ হয়নি, তাদেরও ভালো লাগেনি। তার সাথে সাথে এর আগের দিন আমি একটা ভিডিও করেছিলাম, সেটাকে তোমাদের দেখিয়েছিলাম মমতা দিদি কেমন ওই ঠাকুরের যে জলটা জলটা হয় না, সেই পুষ্পাঞ্জলির বা যে জলটা হয় শ্রদ্ধা জলটা, সেই জলটা নিয়ে কিভাবে ছুঁড়ে দিয়েছিলেন, মানে প্রথমে মুখে লাগিয়ে পর লাগিয়ে পর সেটাকে কেমন ভাবে ছুঁড়ে দিয়েছিলেন ঠাকুরের দিকে, সেটা তোমরা ভিডিওতে সেই আগের ভিডিওতে দেখেছিলে। তো সেই সমস্ত ধর্মীয় বিষয়গুলো আমি এখানে বলতে চাইছি না। তো যেটা বলতে চাইছি যে ইনি এমন ভাবে মা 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 করছেন, ইনি ভাবে এমন ভাবে নিজের মাকেও কোনোদিন দেখেছে কিনা সেটা সন্দেহ। আর এত বড় অন্ধভক্ত তোমরা কি এর আগে দেখেছো? তোমরাই আমাকে জানাও। এর আগে কিন্তু আমরা কোথাও এত বড় অন্ধভক্ত দেখতে পাইনি। হ্যাঁ, বিজেপিরও অনেক অন্ধভক্ত আছে, এমনটা নয় যে তাদের কোনো অন্ধভক্ত নেই, কিন্তু এত বড় এনার মতো অন্ধভক্ত তোমরা খুব কমই খুঁজে পাবে। আর ইনি যে কথাগুলো বললেন তার সে অন্ধভক্তের পরিচয়টা এই কথাগুলো শুনলেই স্পষ্ট হয়ে যায়। কারণ তিনি একের পর এক যে সমস্ত কথাগুলো বললেন এগুলো একটাও কতগুলো সত্যি কথা তোমরাই বলো, ঠিক আছে? হ্যাঁ, মানছি তুমি একটা দলকে সাপোর্ট করতে পারো, সাপোর্ট অবশ্যই করো, নিজের পছন্দ যে যাকে খুশি সাপোর্ট করতে পারে, যে দলকে খুশি সাপোর্ট করতে পারে, কিন্তু সেই দলকে সাপোর্ট করতে গিয়ে এত ঝুড়ি ঝুড়ি মিথ্যা কথা বলতে পারে, এটা আমি প্রথম দেখলাম। আর তোমাদের এই কথাগুলো শুনে কেমন লাগলো বা এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর এই যে এই দিদি, এই দিদি যে এত মা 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 করছেন, তার এই কথাগুলো শুনে তোমরা কি বলতে চাও? আমি তোমাদেরকে কমেন্ট সেকশনটা দেখালে হয়তো ভালো হতো, সেখানে মানুষ এনাকে আচ্ছা করে বুঝিয়ে দিয়েছেন যে এনার কথাগুলো কতটা ঠিক হয়েছে কতটা ভুল হয়েছে। এমন এমন কমেন্ট করেছে, সেই কমেন্টটা দেখলে তোমরাও কিন্তু সত্যি অবাক হয়ে যাবে। সেই কমেন্টটা তোমাদের দেখাতে পারলে ভালো হতো, কিন্তু এই ভিডিওটা আমি রেকর্ড করে এনেছি তাই তোমাদের দেখানো হচ্ছে না, ঠিক আছে? তা সত্ত্বেও তোমরা যদি এই ভিডিওটা মানে যেটা অরিজিনাল ভিডিও সেটা যদি আগে কোথাও দেখে থাকো, তো সেখানে দেখে কমেন্ট সেকশনটা গিয়ে একবার পড়বে, আমি শুধু এইটুকুই অনুরোধ করছি, তাহলে বুঝতে পারবে এই যে ইনি মা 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 করছেন তার জবাবটা সারা মানুষে এনাকে দিয়ে দিয়েছেন। আর এই ভিডিওটা আমি তোমাদেরকে দেখালাম এই কারণেই, কারণ এই বক্তব্যটা আমি চাইছিলাম তোমরা একবার শুনো, একটু মজা তো অবশ্যই পাবে, তার সাথে সাথে তোমরা কি বলতে চাও এনাকে অবশ্যই কমেন্ট করে জানাও। ভিডিওটা অনেক বড় হয়ে গেল, ভালো লাগে যদি লাগে ভিডিওটা অবশ্যই ভিডিওটা লাইক করো, শেয়ার করো, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো প্লিজ বন্ধুরা, একটু সাবস্ক্রাইব করো, একটু সাপোর্ট দেখাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য নমস্কার।